আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। তো প্রিমিয়াম এক্সক্লুসিভ ভিডিওটা বলার মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ছয় থেকে সাতটা ল্যাপটপ দেখাবো। এখানে চার পাঁচটা ব্র্যান্ডের থাকবে, সবগুলো ব্র্যান্ড থাকবে প্রিমিয়াম, একটু এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ। যাদের বাজেট হান্ড্রেড কের আশেপাশে তাদের জন্য মূলত আমরা আজকের ভিডিওটা বিল্ড করেছি। তো এখানে লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেলের ম্যাকবুক, আসুসের জেনবুক, মাইক্রোসফট সারফেস এবং এইচপির এনভি, এইচপির প্যাভিলিয়ন সিরিজের বেশ কিছু ল্যাপটপ থাকবে। আর এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম মিনিমাম প্রাইসটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে একটা brand new open box laptop, model হচ্ছে এইচপি এনভি ফোরটিন, যেটাকে বলে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের Iris Xe plus share graphics, thirteen point four inch touch screen, F H D plus রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের ভিতরে অসম্ভব প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ভিতরে এনভি হচ্ছে অন্যতম। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, এর ডিজাইন কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। আর এর দ্রুত টাইপ সি চার্জিং পোর্ট, এক ঘন্টার ভিতরে পুরো ল্যাপটপটার পুরো ব্যাটারি চার্জ হয়ে যাবে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন only seventy seven thousand five hundred টাকা। মোটামুটি পঞ্চাশ হাজার টাকার একটু কম বেশি ডিসকাউন্ট আছে। গুগলও চেক করে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা একটা ইউজ ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আপনারা মোটামুটি দশ হাজার টাকার একটা ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে MacBook Pro two thousand nineteen মডেলের। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। যারা professional video editing, graphics, Photoshop, freelancing কাজ করতে চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কনফিগারেশন হিসেবে কোর I five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো G B hard disk, thirteen point three inch two point five K retina glossy touch display এবং টাচ আইডি, টাচবার সহকারে আছে। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম ফুললি ফ্রেশ লুকে আছে। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল eighty eight thousand five hundred টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে seventy eight thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা দিচ্ছি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো উইন্ডোজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে ভ্যালুয়েবল প্রোডাক্ট হচ্ছে মাইক্রোসফট সারফেস। তো আমরা একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা brand new open box laptop, Surface laptop four, Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point five five inch touch screen, two K রেজুলেশনের display. ল্যাপটপটা একদম brand new open box, not a single use. আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়েছি।
দেখতে পাচ্ছেন দশ ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অনেক স্টুডেন্ট আছেন একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, তো তারা চাইলে এটা দেখতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে অটোক্যাড, ম্যাক্স, সলিড ওয়ার্কস এই জাতীয় সফটওয়্যার একদম স্মুথলি কাজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। মোস্ট পাওয়ারফুল ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এটা প্যাভিলিয়ন অ্যারো থার্টিন এবং এই ল্যাপটপটা কো পাইলট ফিচার সহ দেখতে পাচ্ছেন। অনেক জায়গায় আমরা দেখি যে এআইটা বা কো পাইলটটা সফটওয়্যারের ভিতরে থাকে, বাট এই কো পাইলটটা হার্ডওয়্যার দিয়েই হচ্ছে বিল্ড করা আছে। আমরা কো পাইলটের হার্ডওয়্যারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাইজেন সেভেন এইট থাউজেন্ড সিরিজের এইচএস ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি এবং এখানে যে কো পাইলটটা আছে আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। এনপিইউ দেখতে পাচ্ছেন আপনারা, কম্পিউট এক্সিলেটর ডিভাইস। তো এটা হচ্ছে কোপাইলট বা হার্ডওয়্যার টেকনোলজি যেটাকে আছে এটা দিয়েই বিল্ড করা। ল্যাপটপটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display এবং অসম্ভব রকমের লাইট ওয়েট ল্যাপটপ, আটশো বা নয়শো গ্রামের মতো একটু ওয়েট হবে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু দেড় লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আমাদের কাছ থেকে only ninety five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম সুপার প্রিমিয়াম সুপার কালার। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের স্টকের সবগুলো ল্যাপটপ সম্পর্কে ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের নিউ ওয়েবসাইট লাইভে আছে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I T valley dot com dot B D. এখানে ক্লিক করে আমাদের সবগুলো ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। আর আসছে আগামী মে দিবস, তো মে দিবসে কিন্তু আমাদের শপটা খোলা থাকবে। অনেকের মে দিবসে অফিস বন্ধ থাকে বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে, চাচ্ছেন যে সেদিন শপে এসে ল্যাপটপ পারচেস করবেন, সো আপনারা সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে চলে আসতে পারেন। মে দিবসে আমাদের ফুললি ওপেন থাকবে, কুরিয়ারের মাধ্যমেও চাইলে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট ডে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল দুইটা ল্যাপটপ দেখাবো। এটাও প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এটার মডেল হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস, দেখতে পাচ্ছেন মডেলটা। আর এটা কিন্তু লুকিংটা হেভি সুন্দর, মানে খুবই অ্যাট্রাকটিভ একটা looking. Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা। এই ল্যাপটপটার সবচেয়ে এক্সট্রা যে ফিচার সেটা হচ্ছে এর ট্র্যাক প্যাডের ভিতরে আপনারা পাচ্ছেন ক্যালকুলেটরের অপশন, যেটা এই ল্যাপটপটার খুবই সৌন্দর্য একটা লুকিং। পাশাপাশি গোল্ড কালারের একটা শাইনিং করা আছে, দেখতে খুবই সুন্দর। কিবোর্ডের ব্যাকলিটটা হচ্ছে গোল্ড কালারের, এখানেও কিন্তু গোল্ড কালারের একটা শাইনিং করা আছে, যেটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, তো বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন এবং এই ল্যাপটপটা আপনারা স্টাইলাস ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের জেন সিক্স। তো জেন সিক্স এই ল্যাপটপটা আমরা একদম প্রিমিয়াম সেগমেন্ট, প্রিমিয়াম কোয়ালিটিতে আমাদের কাছে আছে। আমরা এই ল্যাপটপটা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু আড়াই থেকে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর এটাতে পাচ্ছেন চোদ্দো ইঞ্চি এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে, যেটা three sixty degree convertible tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এবং এটার সাথে কোম্পানিগতভাবেই আপনারা স্টাইলাসটা পেয়ে যাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এবং আর্টের আপনারা সব ধরনের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। তো এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে মাত্র ninety five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই থেকে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, একদম সুপার প্রিমিয়াম, সুপার ফ্রেশ, কোনোই দাগ স্ক্র্যাচ নাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি হান্ড্রেড কের ভিতরে মোটামুটি বর্তমান সময়ের খুবই ইউনিক, এক্সপেন্সিভ, প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল এখান থেকে আপনারা যে কোনো ল্যাপটপ একদম নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপ হচ্ছে অথেন্টিক, কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না এবং সাথে ডেফিনেটলি অরিজিনাল তার চার্জার থাকবে। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।